নমস্কার সবাইকে, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা টুয়েলভ জানুয়ারি দু হাজার পঁচিশ, এই জাস্ট দু তিন দিন আগে আমরা পিকনিক করতে যাই আমাদের বাড়িরই সামনে ক্লাবের তরফ থেকে। তো তোমাদের সাথে সেই ঘুরতে যাওয়ার মুহূর্তটা একটু শেয়ার করে নিচ্ছি। দেখো, এটা হচ্ছে হাবড়ার মিলেনিয়াম সায়েন্স পার্ক। এখানে কত সুন্দর শীতের শোভা, সুন্দর সুন্দর ফুল হয়ে আছে। দেখো এই যে গোলাপ বাগান এবং বিভিন্ন রকম ফুল এখানে রয়েছে, যেটা আমার তো ভীষণ ভালো লেগেছে এখানে ঘুরে। ফুল আর আমি ভীষণই ভালোবাসি। দেখো কত সুন্দর সুন্দর গোলাপ হয়ে রয়েছে। এই যে আমার বরমশাই আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে, বিভিন্ন রকম গাছ দেখতে দেখতে কোন গাছে কি ফুল হয়েছে সেটা দেখতে দেখতেই যাচ্ছে। তো চলো আমরা আস্তে আস্তে যাচ্ছি বিভিন্ন জায়গায়টা ঘুরে দেখার জন্য পুরো পার্কটা। তো দাঁড়াও, এই ব্রিজটা দিয়ে আমাকে উঠতে হবে, তার জন্য আমি একটু ভিডিওটা স্টপ করে আবার স্টার্ট করলাম। এটা হচ্ছে আমার বরের বন্ধুর বউ, যে এখন আমার বান্ধবী হয়ে গেছে। তো আমরা চারজন মিলে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। এটা আমার খুব ভালো লেগেছে, যেটা রোপর দড়িটা টানা দেওয়ার জন্য, তারটা টানা দেওয়ার জন্য এটা করা হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা। দেখো, এটা কিন্তু কোনো মাটির সাথে টাচ ছিল না। তো তারপর আমরা একটু বোটিং করে নিলাম। প্রায় আমরা এখানে কুড়ি মিনিটের ওপরেই বোটিং করেছিলাম। ভীষণ মজা হচ্ছিল। এরপর থেকে থেকে মাঝে সাঝে আমরা একটু টুকটাক খাওয়া দাওয়াও করে নিচ্ছিলাম। তারপর ভুলভুলাইয়াতে গেছিলাম, ওটা ঘুরে এসছি, থ্রি ডি শো দেখেছি, রোপে উঠেছি বিকেলবেলার দিকে খাওয়া দাওয়া করে। এটা আমার ফার্স্ট টাইম রোপে ওঠা, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। ভয় ভয়ও লাগছিল যে উপর থেকে নিচটা ভীষণই ভয় লাগছিল। আর বর তো খালি বলছে নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো, এটা ভয় লাগছিল। এখানে সুন্দর এই যে ফুলের বাগান করেছে, এখানে একটু টুকটাক ছবিও তুলে নিয়েছি। একটা রিলস করবো বলে বরকে বলেছি আমি হেঁটে হেঁটে আসবো, তুমি একটা ভিডিও করে দিও। এই তার নমুনা। দেখো সবাই প্রচুর নাচানাচি ঘুরলাম করতে করতে আমরা বাড়ি গিয়েছি। দেখতেই পাচ্ছ ভীষণ মজা হচ্ছে।